হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি মাইনিং প্রজেক্ট নিয়ে। নতুন একটি মাইনিং প্রজেক্ট, নোট কয়েনের মতো স্ট্রং একটা প্রজেক্ট এবং এটা অনেকটা হট কয়েনের মতোই বিগ প্রজেক্ট এবং বিগ বড় একটা আর্নিং করা যাবে এখান থেকে। তো খুবই সহজ একটা বিষয়, টেলিগ্রামে আপনি মাছ ধরে ইনকাম করতে পারবেন খুব সহজেই। এবং আজকে কিভাবে করবেন, কিভাবে এখান থেকে মাছ ধরে ভালো একটা ইনকাম করবেন এবং কিভাবে পেমেন্ট নেবেন, সব কিছু বুঝাই এবং দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই A to Z video, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো কেউ যদি এখন আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কিভাবে কাজ করবেন এটা এখনই দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমত লিঙ্কে ক্লিক করে চলে যাচ্ছি গেমে। তো প্রথমে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর হচ্ছে গিয়ে এরকম একটা ইয়ে চলে আসবে। তারপর আবার আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইয়ে চলে আসবে। সিড পাসগুলো অবশ্যই কপি করে রেখে দিবেন, এগুলো আপনার পরবর্তীতে লাগতে পারে। তারপরে ক্রিয়েটে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। করার পর হচ্ছে ক্লাইম ডোজোক, এখানে ক্লিক করবেন, আপনার এটা দিয়ে দিবে। প্রতিবার প্রতি 1 ঘন্টা পর পর ক্লাইম ডোজোকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তাহলে আপনার প্রতি 1 ঘন্টা পর পর মাইনিংটা শেষ হয়ে যায়। তো আপনি 1 ঘন্টা পর পর এটা ক্লাইম করে নিতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট করে নিতে পারবেন। আর এখানের এই কয়েনগুলো এখনও লোকাল মার্কেটে বিক্রি করা হয় এবং মানে করতে পারবেন, এখন লোকাল মার্কেটে বিক্রি করতে পারবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। যারা বিক্রি করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের বিক্রির ব্যবস্থা আমি করে দিব এবং আমার থেকে বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। আপনারা উড়াদুরা এখানে কাজ করে ভালো একটা প্রফিট করে নেন। যেহেতু লোকাল মার্কেটে বিক্রি করা যায়, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা লিস্টেড হওয়া পর্যন্ত অপেক্ষা করেন, তাহলে তারও ছক্কা বড় বিগ প্রফিট করতে পারবেন এখান থেকে সবাই। তো সবাই এটাতে ভালোভাবে কাজ করবেন, ঠিক আছে? তারপরে আপনাদের কিভাবে এখান থেকে রিওয়ার্ড নিতে হচ্ছে ওটাও আমি দেখিয়ে দিচ্ছি, সবাই স্ক্রিনে ফলো করলে দেখতে পারবেন, ঠিক আছে? তো এখানে মূলত এইভাবে আপনারা কাজ করবেন। আর হচ্ছে গিয়ে আমরা নতুন নতুন মাইনিং প্রজেক্টগুলো আপনাদের সামনে অলওয়েজ শেয়ার করি আমাদের চ্যানেল থেকে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে গিয়ে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।